মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, জামিন পেলেন anubrotomondal। রাউস অ্যাভিনিউ কোর্টে জামিন পেলেন অনুব্রত। 2022 সালের 11ই অগস্ট সিবিআই গ্রেফতার করে অনুব্রতকে। মেয়ে সুকন্যার পর এবার জামিন পেলেন anubrotomondal। গরু পাচার মামলায় তাকে গ্রেফতার করেছিল সিবিআই। সিবিআই এর পর ইডির মামলাতেও জামিন অনুব্রতর। পুজোর আগেই বীরভূমে ফিরছেন কেষ্ট মণ্ডল, প্রশ্ন উঠছে।
anubrotomondal তিনি প্রায় 18 মাস তিনি তিহার জেলে রয়েছেন।
হুম
তার কারণ তাকে 2023-এর মার্চ মাসে তাকে নিয়ে আসা হয়েছিল, আর এই দীর্ঘ সময় তিহার জেলে থাকা এই বিষয়টিকেই মূলত যুক্তি হিসেবে তার আইনজীবীরা বারবার ধরে রাউজ এভিনিউ কোর্টে বিচারের সময়, শুনানির সময় তারা তুলে ধরেছেন। তারা যে কথা বলছেন যে মূল কেসের ট্রায়াল অর্থাৎ এই বিচার পদ্ধতি কবে শেষ হবে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কিন্তু তাকে দীর্ঘ সময় তাকে জেলে রাখা হচ্ছে এবং তার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ। অপর দিক থেকে ইডির আইনজীবীর যুক্তি ছিল যে anubrotomondal অত্যন্ত প্রভাবশালী একজন রাজনৈতিক নেতা, তিনি যদি জামিন পান তাহলে তিনি তথ্য প্রমাণ লোপাট করতে পারেন, তিনি প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করতে পারেন।
হুম
কিন্তু যাবতীয় শুনানির পর বিচারক জ্যোতি ক্লেয়ার তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন 10 লক্ষ টাকার বন্ডে আজ জামিন দেওয়া হচ্ছে অনুব্রত মণ্ডলকে ইডির মামলায়। তিনি কোনো রকম তথ্য প্রমাণ লোপাট করতে পারবেন না, তিনি কোনো প্রত্যক্ষদর্শীকে প্রভাবিত করতে পারবেন না। পশ্চিমবঙ্গে কোন ঠিকানায় তিনি থাকছেন তা তদন্তকারী অফিসারকে জানাতে হবে, কোন মোবাইল নাম্বার তিনি ব্যবহার করছেন তা তদন্তকারী অফিসারকে জানাতে হবে এবং ঠিকানা এবং মোবাইল নাম্বার যদি তিনি পরিবর্তন করেন তাও আগাম নোটিশ দিয়ে তদন্তকারী অফিসারকে জানাতে হবে এবং তার পাসপোর্ট জমা রাখতে হবে।
হুম
অর্থাৎ বেলের ক্ষেত্রে যা যা প্রক্রিয়া এক্ষেত্রে থাকে, শর্তাবলী, প্রত্যেকটা শর্ত এক্ষেত্রে থাকছে।
হুম
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এরপর ইডি কি করবে। অবশ্যই যাবতীয় রাস্তা প্রস্তুত রয়েছে, তারা গিয়ে দিল্লি হাইকোর্টে এই জামিনকে তারা চ্যালেঞ্জ করতে পারে, কিন্তু সেটা চ্যালেঞ্জ করে আটকানো বেশ কিছুটা দীর্ঘায়িত একটা প্রসেস। ফলত সেক্ষেত্রে জেল মুক্তির সম্ভাবনা প্রবল এবং anubrotomondal খুব দ্রুত তিহার জেলের বাইরে আসতে চলেছেন এমনটাই কিন্তু আইনজীবীরা দাবি করছেন। তবে আজ তিনি কোনোভাবেই বেরোচ্ছেন না, কারণ আজ বিচারক তিনি রায় শোনালেও রায়ের কপি তিনি আগামীকাল দেবেন। ফলত রায়ের কপি হাতে আসার পরেই তা তিহার জেলে নিয়ে যাওয়া হবে এবং তারপরেই জেল মুক্তি হবে। ফলত কিছুটা সময় ইডি পেয়ে যাচ্ছে, তারা পরবর্তী ক্ষেত্রে কি পদক্ষেপ করে আমাদের নজর কিন্তু সেদিকেও থাকবে।
একেবারে।